আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা লাভ ক্ষতির কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব এবং কিভাবে খুবই শর্টকাটে করা যায় সেগুলো শিখব। তো চলুন শুরু করা যাক। আমরা দেখব শুরুতেই একটা সমস্যা আছে, সেটা হচ্ছে ঘড়ি নিয়ে। যে একটি ঘড়ি একজন কিনছে, তাই না, একশো পঞ্চাশ টাকা ক্রয় মূল্য আছে, একশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এখানে সে ক্রয় করছে সেটা আমাদের বলে নাই, জাস্ট বলছে একশো পঞ্চাশ টাকায় বিক্রয় করে। একটা ঘড়ি বিক্রয় করতেছে একশো পঞ্চাশ টাকায়, বিক্রয় করার তার কত পার্সেন্ট ক্ষতি হচ্ছে? পঁচিশ পার্সেন্ট ক্ষতি হলো। এখন ঘড়িটির ক্রয় মূল্য কত? তাহলে এই রকমের সমস্যাগুলো আমাদের এইটা কি এখানে বুঝতে হবে, এটা কিন্তু বিক্রয় মূল্য, তাই না? এটা হচ্ছে বিক্রয় মূল্য। এখন বিক্রয় মূল্য যখন দেয়া থাকবে, আবার ক্ষতি করছে সে পঁচিশ পার্সেন্ট, তার মানে আমরা এইটুকু একটু যদি বুঝি, এই একশো পঞ্চাশ টাকা কত পার্সেন্টের মূল্য আমরা যদি একটু চিন্তা করি, তাহলেই কিন্তু আমরা উত্তরটা একেবারেই শর্টকাটে করতে পারবো। তাহলে আমরা যেহেতু সে পঁচিশ পার্সেন্ট ক্ষতি হচ্ছে, তার মানে একশো পার্সেন্ট যদি মনে করেন দামটা হচ্ছে একশো পার্সেন্ট, প্রোডাক্টের দাম বা ঘড়িটার দাম ধরলাম একশো পার্সেন্ট। এখন একশো পার্সেন্টে যদি সে বিক্রি করতো তাহলে কি তার কোনো লস হইতো? তাহলে অবশ্যই তার কোনো লস হইতো না। এখন লস হয়েছে কত পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট। তাহলে আমরা যদি পঁচিশ পার্সেন্ট লসটা বাদ দিই, একশো পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্ট লসটা বাদ দিই, তাহলে বাদ দিলে কত হয় আমাদের? পঁচাত্তর পার্সেন্ট, তাই না? তার মানে আমরা কি বলতে পারি, যেহেতু সে পঁচিশ পার্সেন্ট লস করে একশো পঞ্চাশ টাকা মূল্যটা পাচ্ছে, তার মানে আমরা কি বলতে পারি পঁচাত্তর পার্সেন্ট সমান কি একশো পঞ্চাশ টাকা। পঁচাত্তর পার্সেন্ট সমান কি একশো পঞ্চাশ টাকা আমরা পাচ্ছি। তাহলে আমাদের কি মূল দামটা বা ঘড়িটির ক্রয় মূল্য কত সেটা চাচ্ছে, তা অর্থাৎ একশো পার্সেন্ট কত, তাই না? একশো পার্সেন্ট আমরা বের করবো। তাহলে একশো পার্সেন্ট কীভাবে বের করবো? ঐকিক নিয়মে আমরা করতে পারি, যেহেতু পঁচাত্তর পার্সেন্ট সমান এত, অতএব এক পার্সেন্ট সমান কত হবে? একশো পঞ্চাশ ভাগ হবে আমাদের এখানে পঁচাত্তর। আর কি হবে আমাদের এক পার্সেন্ট এখন আমরা বের করলাম, বা পঁচাত্তর পার্সেন্ট দিয়ে ভাগ দিতে, আর এখানে কি লাগবে আমরা একশো পার্সেন্ট বের করবো। তাহলে একশো পার্সেন্ট সমান কি হবে, একশোটা দিয়ে জাস্ট উপরে গুণ করে দেবো, তাহলে আমরা একশো পার্সেন্ট পেয়ে যাবো। এখন কাটাকাটি করলেই কিন্তু আমরা উত্তর পাবো। এখন পঁচিশ দিয়ে যদি কাটি তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো। এখন তিন দিয়ে যদি একশো পঞ্চাশে কাটি তিন পঞ্চাশে একশো পঞ্চাশ আর চার পঞ্চাশে দুইশো। ঠিক আছে, এই অঙ্কটা এইভাবে করলাম। এখন আমরা আরও যেভাবে জানি ঐকিক নিয়মে সেভাবেও করা যায়, এটা শর্টকাট। আরও যদি শর্টকাট চিন্তা করা যায় তাহলে কিন্তু অপশন চেক করেও কিন্তু উত্তরগুলো করা যায়। অপশন চেক কিভাবে আমরা বের করব, কিভাবে? ওই অপশনে দেখবো যেটা দুইশো থাকবে, তিনশো থাকবে, দুশো পঞ্চাশ থাকবে, এরকম করে থাকবে। হ্যাঁ, তাহলে সেটার ক্ষেত্রে আমরা কি করব, এই যে দুশো টাকা দেখতেছি আমরা এখানে, এই দুশো টাকাকে আমরা কি করব, একটা অপশন এইভাবে ধরলাম যে দুশো টাকার আমরা পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে না, তাহলে পঁচিশ পার্সেন্ট যদি বাদ দেই তাহলে দুশো টাকার একশো টাকার পঁচিশ পার্সেন্ট পঁচিশ টাকা, দুশো টাকার পঁচিশ পার্সেন্ট পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা। তাহলে পঞ্চাশ টাকা যদি দুশো টাকা থেকে বাদ দিই তাহলে তো দাম হচ্ছে দেড়শো টাকা, তাই না? তাহলে এইভাবে তখন আমরা বুঝে যাবো যে তখন দুশো হবে উত্তর। এইভাবে যদি একেবারেই আমরা এই নিয়মে যদি না করতে পারি তখন কিন্তু আমরা এই শর্টকাটটা দিয়ে করতে পারবো। আমরা দেখব এরপরে আরেকটা math, আরেক আইটেমের একটু দেখব, সেগুলোর ক্ষেত্রে আমরা কি করব। এখানে আমরা প্রথমে যদি একটি দেখি, একটি বই দুইশো টাকায় ক্রয় করা হলো, তার মানে এটা ক্রয় মূল্য, তাই না? ক্রয় মূল্য। এখন ক্রয় করে সেই বইটি বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করলে বইটির মূল্য কত হবে? আচ্ছা, আমরা আবার যদি আগের বেসিকটা দিয়ে করতে চাই, যেহেতু সে দেখুন এখানে কি আছে, দুইশো টাকায় ক্রয় করা হয়েছে, বইটা কত টাকা? দুইশো টাকা। ক্রয় মূল্য হচ্ছে আমাদের, আমরা এখানে পাচ্ছি ক্রয় মূল্য, অর্থাৎ এই ক্রয় মূল্যকেটাকে যদি আমরা একশো পার্সেন্ট ধরি, টোটাল টাকাটা আমাদের কি, টোটাল টাকাটা হচ্ছে একশো পার্সেন্ট। তাহলে একশো পার্সেন্ট সমান কত টাকা? কত টাকা সে কিনছে? দুইশো টাকায় কিন্তু কিনছে, ঠিক আছে? তাহলে আমরা ক্রয় মূল্য সমান দিলাম দুইশো টাকা। আচ্ছা, এখন আমাদের কি বের করতে হবে? বিশ পার্সেন্ট সে লাভ করবে। তাহলে বিশ পার্সেন্ট যদি লাভ করতো তাহলে জাস্ট আমরা কি করতাম, বিশ পার্সেন্ট যদি লাভটা চাইতো তাহলে আমরা কি করতাম, দুইশো এর শুধু যদি লাভটা চাইতাম, আমি বলি শুধু যদি লাভ চাইতো তখন দুইশো এর বিশ পার্সেন্ট নিতাম, অর্থাৎ বিশ বাই একশো। এইভাবে নিয়ে কিন্তু আমরা কাটাকাটি করে শুধু লাভটা বের করতে পারি। এখানে কত, বিশ দুগুণা চল্লিশ, চল্লিশ টাকা, আর এখানে দুইশো যোগ চল্লিশ দিলে আমরা কত পাচ্ছি, দুইশো চল্লিশ টাকা। এইভাবেও করা যায়, এটাও শর্টকাট। কিন্তু আমরা যদি এইভাবেও চিন্তা করি তাহলে এইভাবেও কিন্তু হয়। এটা কত, একশো পার্সেন্ট সমান দুশো টাকা ধরলাম, তাহলে আমরা বের করবো কত, একশো, যেহেতু বিশ পার্সেন্ট লাভ করবে তাহলে কত হবে, একশো বিশ পার্সেন্ট সমান কত, তাহলে একশো বিশ পার্সেন্ট সমান হবে আমাদের এখানে একশো, এখানে তো দুইশো ছিল, আর একশো দিয়ে এখানে ভাগ দিব আর একশো বিশ দিয়ে গুণ দিব, তাহলে কিন্তু আমাদের উত্তরটা একেবারেই শর্টকাটে হয়ে যাচ্ছে। তাহলে এখন দেখুন গুণ করুন, তাহলে এখানে এখানে দুই, একশো বিশ দুগুণ হচ্ছে দুইশো চল্লিশ। আপনারা যেভাবে মনে হয় সহজ সেভাবে করে, আমি দুটা নিয়ম দেখাচ্ছি, আরও বিভিন্নভাবে করা যায়। এরপরে আমরা আরেকটা উদাহরণ দেখব, সেটা হচ্ছে আমাদের এখানে যে টাকায় পনেরোটি করে মার্বেল, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা একটু বুঝতে অনেক সময় লেগে যায়। হ্যাঁ, এটা প্রশ্নটা যদি বুঝতে পারা যায় তাহলে কিন্তু আমাদের সমাধানটা অনেকটা ইজি হয়ে যাবে বা আমাদের সেভেন্টি পার্সেন্ট সমাধান হয়ে যায় প্রশ্ন বুঝাতেই। আচ্ছা, দেখবো কি টাকায় পনেরোটা, তার মানে কি এক টাকায় পনেরোটা করে পাচ্ছি, পনেরোটি মার্বেল। তাহলে টাকায় পনেরোটি দরে মার্বেল ক্রয় করে বিশটি দরে বিক্রয় করলে হ্যাঁ শতকরা কত লাভ বা আচ্ছা শতকরা কত ক্ষতি হবে। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি পনেরোটা করে কিনছি, হ্যাঁ, আর বিশটা করে বিক্রি করতেছি, তাহলে ক্ষতি হবে না লাভ হবে? যেহেতু আমি কিনলাম পনেরোটা, কিনে আবার বিক্রি করতেছি বিশটা করে, তাহলে অবশ্যই আমার ক্ষতি হবে, তাই না? তাহলে এখানে ক্ষতি হবে, ক্ষতিটা কতটুকু হবে আমরা শতকরায় আবার সেটা চাচ্ছে। তাহলে সেটার ক্ষেত্রে আমরা একেবারে শর্টকাট যদি করি তাহলে কি করব, আমরা দেখব কয়টা, বিশটা, তাই না? আমরা যদি বিশটা চিন্তা করি তাহলে বিশটিতে আমি যখন পনেরোটা কিনছিলাম, এক টাকায় কয়টা কিনছি আমি, পনেরোটা কিনছি, কিন্তু আমি দিচ্ছি কয়টা, এক টাকায় কয়টি, এখানে আমরা পনেরোটি, হ্যাঁ এখানে একটি দিছিলাম, এটা এক টাকায় হচ্ছে আমাদের পনেরোটি, কিন্তু আমরা বিক্রি করতেছি আবার কয়টা করে, বিশটা করে। তাহলে আমার লস যাচ্ছে কয়টা করে বলেন তো, বিশটাতে লস যাবে আমার কয়টা, পনেরোটা কিনছিলাম বিশটা বিক্রি করতেছি, তাহলে আমার পাঁচটা করে প্রতিবারে লস থাকবে, অর্থাৎ প্রতি বিশটাতে বিশটিতে লস হবে কয়টা, পাঁচটি, তাই না? বিশটিতে লস হয় পাঁচটি। তাহলে আমরা এখন একশো পার্সেন্ট যদি চিন্তা করি তাহলে একটাতে লস হবে কত? একটিতে লস হবে কত? পাঁচ বাই বিশ, তাই না? একটাতে লস হবে এত। এখন পার্সেন্টে যেহেতু আমরা চিন্তা করবো শতকরায়, তার মানে শতটিতে অথবা একশোটিতে কয়টি লস হয় সেটা বের করব। তাহলে আমরা যদি একশোটিতে লস হয় কি করব? বিশ, বিশের পাঁচ আর এখানে একশো। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে কিন্তু আমরা উত্তরটা পেয়ে যাবো। এই শূন্য বিশ দিয়ে যদি কাটি পাঁচ, অর্থাৎ পাঁচ পাঁচে আমাদের কত হবে? পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে? একশোটিতে আমাদের লস হয় কত? পঁচিশ, পঁচিশটি, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট। একশোটিতে লস হচ্ছে আমাদের এখানে পার্সেন্ট একবার দিব না আমি, আমি বলবো কি একশোটিতে লস হচ্ছে পঁচিশটা, অর্থাৎ আমাদের লস হচ্ছে পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আর এটা যদি আমরা একেবারে শর্টকাট করি তাহলে কি করবো, আমরা দেখবো আমাদের কয়টা করে এখানে করবো কি একবারে লিখবো বিশটি, বিশটিতে লস হয়েছে কয়টা, লসটা লিখবো উপরে, লস লিখবো কয়টা, পাঁচটা লস হয়েছে, আর এখানে আমরা পার্সেন্টে প্রকাশ করবো, এই জন্য কি করবো একশো পার্সেন্ট দিয়ে দেবো, ঠিক আছে? এখন এটা কাটাকাটি করলেই কিন্তু আমরা উত্তর পেয়ে যাবো পাঁচ বিশে একশো, আর দেখুন পাঁচ পাঁচা পঁচিশ, একেবারে শর্টকাটে। এরপরে আমরা আরও একটা দেখব এবং সেটাও ইম্পর্টেন্ট। আমরা দেখব কি যে একটি ঘড়ি একশো পঞ্চাশ টাকায় ক্রয় করে চারশো বিশ টাকায় বিক্রয় করে শতকরা কত লাভ বা ক্ষতি। আমাদের দেখতে পাচ্ছি ঘড়ির ক্রয় করছে ধরুন একশো পঞ্চাশ টাকা এবং বিক্রি করছে আমাদের চারশো বিশ টাকা, তার লাভের পরিমাণটা কি প্রচুর পরিমাণে বা অনেক বেশি। এখানে যদি আমরা এখানে আরো কম বেশি করে দিতাম তাহলে কিন্তু হইতো, আমরা এখানে দেখতে পাচ্ছি সে তিন গুণের থেকে প্রায় তিন গুণের মতো লাভ করছে। যদি চারশো পঞ্চাশ টাকা হইতো তাহলে কিন্তু তিন গুণ লাভ করতো, অর্থাৎ তিনশো পার্সেন্ট লাভ হইতো। ওকে, আমরা এখন দেখব কি যে একশো পঞ্চাশ টাকায় বিক্রয় করায় আমরা দেখতে পাচ্ছি কি লাভ বা ক্ষতি বলছে, তাহলে আমাদের তো ক্ষতি হচ্ছে না, আমাদের কি হবে লাভ হবে, যেহেতু ক্রয় মূল্য থেকে আমাদের বিক্রয় মূল্য বেশি তাহলে এটা লাভ হবে। হ্যাঁ, তাহলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে, তাহলে আমরা কি করব আগে লাভটা বের করে দেব, লাভটা বের করবো আমরা। লাভ কত হয়েছে এখানে, তাহলে চারশো বিশ বিয়োগ একশো পঞ্চাশ। এখন যদি আমরা বিয়োগটা করি এখানে শূন্য, বারো থেকে পাঁচ বাদ দিলে এখানে সাত, হাতে এক দুই, এখানে দুই, দুইশো সত্তর টাকা আমাদের লাভ হয়েছে, তাই না? তাহলে শতকরায় সেটা বের করবো। এখন আমরা কি করব, একশো পঞ্চাশ টাকায় লাভ হয় যে ঐকিক নিয়মের মতো একশো পঞ্চাশ টাকা লাভ হচ্ছে দুইশো সত্তর টাকা, তাহলে শতকরায় এখানে একশো পার্সেন্ট দিয়ে গুণ দিয়ে দিব। এখন কাটাকাটি করলে কিন্তু আমরা উত্তরটা পেয়ে যাবো। এখানে যদি কাটি, হুম কাটলাম, তারপরে পনেরো দিয়ে তিন পনেরো, আচ্ছা তারপরে পাঁচ দিয়ে কাটলাম, আর এখানে পাঁচ দুগুণা দশ, আর তিন দিয়ে কাটলে তিন নং সাতাশ, অর্থাৎ নব্বই, আর উপরে হচ্ছে এইটা হচ্ছে আমাদের নব্বই দুগুণ হবে একশো আশি, নয় দুগুণা আঠারো, তাই না? তাহলে হচ্ছে কত পার্সেন্ট, একশো আশি পার্সেন্ট লাভ হচ্ছে। এখানে আমরা বলবো কি একশো আশি পার্সেন্ট শতকরা সে কি লাভ করছে, একশো আশি পার্সেন্ট লাভ করছে আমাদের এখানে, এটা পার্সেন্টে দিব। তো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ক্লাসে অন্য কোনো সময়। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।